লোকে তাকে বলতেন মাস্টার অফ মেডিসিন যে অপারেশনগুলো করতে করতে দক্ষ ডাক্তারেরও হাত কাঁপত তিনি তা অতি সহজেই করে ফেলতেন এই মানুষটির জন্যেই বর্তমানে লিভার প্রতিস্থাপন করা এতটা সহজ হয়েছে অবাক করা বিষয় হল তিনি পড়াশোনা জানতেন না এমনকি কোনোদিন স্কুলেও যাননি কিন্তু কেপটাউন মেডিকেল ইউনিভার্সিটি যা চিকিৎসা জগতের ডাক্তার পড়াশোনার জন্য বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান তাকে সম্মানিত করেছিল শ্রেষ্ঠ চিকিৎসক হিসেবে কিভাবে সম্ভব এটা আজ সেই গল্পই শুনব তাঁর জন্ম কেপটাউনের প্রত্যন্ত অঞ্চল সনিটানিভিল পিতামাতা ছিলেন পশুপালক ভেড়া এবং ছাগল পুষে জীবিকা নির্বাহ করতেন তারা পিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তিনি কাজের খোঁজে কেপটাউন সিটি চলে যান শহরে গিয়ে তিনি রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ শুরু করেন তখন কেপটাউন মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে বছর তিনি সেখানেই কাজ করেন কিন্তু কাজ শেষ হয়ে গেলেও উনার কর্মের প্রতি নিষ্ঠা দেখে মেডিকেল কর্তৃপক্ষ উনাকে সেখানেই রেখে দেন এবং টেনিস কোর্টে ঘাস পরিষ্কার করার কাজে নিযুক্ত করেন তিন বছর এভাবেই চলতে থাকে একদিন প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস একটি গবেষণার জন্য জিরাফের অপার অপারেশন করেছিলেন অপারেশন চলছে ঠিক সেই মুহূর্তে জিরাফ ঘাড় নাড়তে শুরু করে দিল এমত অবস্থায় জিরাফের ঘাড়টা শক্ত করে ধরে রাখার জন্য একজন শক্তপুক্ত মানুষের প্রয়োজন হয়ে পড়ল তিনি তখন ঘাস কাটায় মগ্ন প্রফেসর তাকে ডেকে নিলেন অপারেশন থিয়েটারে আর বললেন জিরাফের গর্দানটা শক্ত করে ধরে রাখো অপারেশন টানা আট ঘন্টা চলতে থাকে এর মধ্যে গবেষণা টিম মাঝে মাঝে বিরতি নিতে থাকেন কিন্তু টেনিস কোর্ট থেকে অপারেশন থিয়েটারে পা রাখা মানুষটা টানা আট ঘন্টা ধরে থাকলেন জিরাফের গলা অপারেশন সমাপ্ত হতেই তিনি চুপচাপ বেরিয়ে গিয়ে আবার টেনিস কোর্টে ঘাস কাটতে লেগে যান প্রফেসর রবার্ট ডায়াস তার এই দৃঢ়তা এবং কর্মনিষ্ঠা দেখে আপ্লুত হয়ে গেলেন তিনি ঘাস কাটা কর্মী থেকে সরাসরি অপারেশন থিয়েটারে হিসেবে করিয়ে প্রতিদিন বিভিন্ন বিভিন্ন সার্জন তার সামনে অপারেশন করেই চললেন আর উনি সাথে কাজ করতে থাকেন একদিন ডক্টর বার্ড নামক এক ডাক্তার অপারেশন করে উনার রোগীকে পায়ে স্টিচ দেওয়ার দায়িত্ব দেন ওনার হাতে সুনিপুণ সেলাই দেখে ডাক্তার বার্ড অবাক হয়ে যান এরপরই বিভিন্ন সার্জন তাকে সেলাইয়ের কাজ দিতে থাকেন দীর্ঘ সময় অপারেশন থিয়েটারে থাকার কারণে মানব শরীর সম্বন্ধে তার যথেষ্ট ধারণা হয়ে যায় মানবদেহ সম্পর্কে ডিগ্রিধারী সার্জনের চেয়েও তিনি বেশি জানতেন বিশ্ববিদ্যালয় থেকে হয় দক্ষ ডাক্তারদের মতো যে কোনো গুরুত্বপূর্ণ অপারেশন করে দিতে পারতেন তিনি বহু সার্জন যে অপারেশন করতে ভয় পেতেন অতি সহজে সেই অপারেশন করে ফেলতেন উনিশশো সালে এই ইউনিভার্সিটিতে লিভার নিয়ে একটি গুরুত্বপূর্ণ গবেষণা হয় তিনি তখন লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করেন যার কারণে লিভার প্রতিস্থাপন অত্যন্ত সহজ হয়ে যায় বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞানীরা অবাক হয়ে যান আজও তার দেখানো পথ ধরেই লিভার ট্রান্সপ্লান্টেশন হয়ে থাকে নিরক্ষরে মানুষটির নাম হ্যামিলটন নাকি জীবনের পঞ্চাশ বছর তিনি কেপটাউন বিশ্ববিদ্যালয়ে কাটিয়ে দেন কর্মজীবনের প্রতিদিন চোদ্দ মাইল পায়ে হেঁটে তিনি বিশ্ববিদ্যালয়ে আসতেন দু সালে এই কিংবদন্তি মানুষ মারা যান তার মৃতদেহ ইউনিভার্সিটি ক্যাম্পাসেই দাফন করা হয় গোটা পৃথিবীতে এই বিরলতম সম্মান একমাত্র তিনিই অর্জন করতে পেরেছেন সার্জন ডাক্তার হ্যামিল প্রমাণ করে গেছেন জীবনে বড় হওয়ার জন্য কেবলমাত্র পুঁথিগত শিক্ষাটুকুই যথেষ্ট নয়